আমি আপনাদের প্রথমেই বলি যে আমি স্যার অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল পিপল এ মডেল বিল অ্যান্ড হিস্টোরিক বিল দ্য অপরাজিতা উইমেন অ্যান্ড চাইল্ড ওয়েস্ট বেঙ্গল ক্রিমিনাল লজ অ্যামেন্ডমেন্ট বিল টু জিরো টু ফোরকে সম্পূর্ণভাবে সমর্থন জানাতে আপনার অনুমতিতে আমি এখানে সমর্থনে কয়েকটি কথা বলতে এসছি আমি অপোজিশন লিডার যেগুলো বলেছেন পয়েন্ট রেস করেছেন আমি প্রত্যেকটার উত্তর দেবো তার জন্য ধৈর্য ধরে আপনাকে শুনতে হবে আমি প্রথমেই বলি মাননীয় অধ্যক্ষ সকল মাননীয় সদস্য সদস্যা এই সভার এবং বাইরেও যারা আছেন জানতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন প্রেস মিডিয়া সহ তারা আমার বিরোধিতা করলো আমি কিন্তু তাদের বিরোধী নই আমি তাদের সকলকে অ্যাসেম্বলির সব স্টাফেদের সকলকে সেক্রেটারি জেনারেলের থ্রুতে অ্যাডমিনিস্ট্রেশনের যারা আছে প্রশাসনের যারা আছে সকল ভাই বলে দে আমি ধন্যবাদ জানিয়ে আমি বলবো মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে আমি যখন দিনটা ঠিক করেছিলাম স্যার আমি তখন নিজেও এটা আমার নলেজে ছিল না কিন্তু হিস্ট্রি রিপিটস ইটসেলফ একটা কথা আছে ইতিহাসের পুনরাবৃত্তি হয় মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে আমি যখন এটা বলছি আমার গায়ে কাটা দিচ্ছে তার কারণ এটা আমার আবেগ হচ্ছে আপনারাও শুনলে আপনাদের গায়েও কাটা দেবে ঘটনাটা শুনলে মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে তেসরা সেপ্টেম্বর একটি ঐতিহাসিক দিন আজ থেকে তেতাল্লিশ বছর আগে উনিশশো সালে আজকের দিনেই ইউনাইটেড নেশনস মেয়েদের অধিকার সুরক্ষিত করার জন্য তাদের বিরুদ্ধে সব বৈষম্য দূর করার জন্য চালু করেছিল দ্য কনভেনশন অন দ্য এলিমিনেশন অফ অল ফর্মস অফ ডিসক্রিমিনেশন এগেনস্ট উইমেন সংগঠিত হয়েছিল ইউএনের আন্তর্জাতিক নারী বৈষম্য বিরোধী কমিটি এবং সেই দিনটা আজকের দিনের সাথে মিলে যাওয়াতে আমি ইউনাইটেড নেশনসকে অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে নারী সুরক্ষার স্বার্থে আমাদের মা বোনেরা ভাইয়েরা যে লড়াই করছেন সিভিক সোসাইটি থেকে শুরু করে ছাত্রছাত্রীরা আমি আপনাদের বলি আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমি অভিনন্দন জানাচ্ছি এটা অভিনন্দন নয় আমার সমবেদনা পরিবারকে জানাচ্ছি নির্যাতিত পরিবারকে তার নাম তো নিতে পারি না যে মেয়েটি নির্যাতিত হয়েছে তার জন্য আমি শোক জ্ঞাপন করছি সাথে সাথে সারা ভারতবর্ষে যারা ধর্ষিতা হয়েছেন যারা নির্যাতিত হয়েছেন তাদের সকলের বিরুদ্ধে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের করুণ কাহিনী আপনাদের একটি কথাতেও আমি শুনলাম না তাদের সকলের ব্যাপারেও এই সভা শোক জ্ঞাপন করছে এটা আমি আবেদন করব এবং তাদের পরিবার পরিবারবর্গকে সমবেদনা জানাচ্ছি ধর্ষণের মতো নিকৃষ্ট নৃশংস নক্ষজনক ঘটনার ক্ষেত্রে অত্যন্ত দ্রুত পুলিশি অনুসন্ধান ও বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের কঠোর শাস্তি দেবার কথা আমরা বলছি কেন বলছি তার নিশ্চয়ই কতগুলো কারণ আছে যে কোনো শুভ সম্পন্ন মানুষই কোনোরকম শর্ত ছাড়া নিঃশর্তভাবে এই বিলকে সমর্থন করবে আশা রাখি ধর্ষণ মানবতার বিরুদ্ধে এক বড় অভিশাপ ধর্ষণ ধর্ষকের নির্মম শাস্তি প্রাপ্য যে সমাজে মেয়েরা ভালো থাকে না সে সমাজ কখনো ভালো থাকতে পারে না আমি বিদ্রোহী কবি নজরুলের ভাষায় বলি বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর আমি মনে করি পারিবারিক কাউকে আমি একজনকে হারিয়েছি যখনই এ ধরনের ঘটনা ঘটে আমার কলম দিয়ে লেখনি বেরোয় দেখবেন একটি আমার কবিতার বই আছে তার হেডিংটা আছে সে নেই দিল্লিতে যখন অভয়াকাণ্ড হয়েছিল তার নামেই আমি ওই বইটি অর্পণ করেছিলাম যতদিন এই তদন্তবার কলকাতা পুলিশের হাতে ছিল মেয়েটি মারা গেছে ন তারিখে নাইনথ আগস্ট আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম তার ডেড বডি দেওয়া হয়েছিল রাত্রির দুটো বাড়াইটি এরকম টেন্টেটিভলি নাগাদ অর্থাৎ তিন তারিখ এই দশ তারিখ বারো তারিখে আমি নির্যাতিতার বাড়িতে গিয়েছিলাম এভেন যেদিন মারা যায় সেদিনও আমি ফোনে তার সাথে তার বাবা মার সাথে কথা বলেছিলাম আমাকে সিপি স্পটে ছিল ধরিয়ে দিয়েছিলেন আমি যখন গিয়েছিলাম নির্যাতিত বাড়ি তার আগে যিনি তদন্ত করছিলেন সেই অফিসারকে টোটাল অডিও ভিডিও সিসিটিভি ফুটেজ সব কিছু দিয়ে তার বাবা আমার কাছে পাঠানো হয়েছিল যাতে তারা সবটা জানতে পারেন বাইরে প্রচার না করে আমি যখন তার পরিবারের সাথে কথা বলি তাদের আমি পরিষ্কার বলে এসেছিলাম আজকে মঙ্গলবার এই আজকে সোমবার সম্ভবত আমি সোমবারই গিয়েছিলাম সোমবার যে আপনারা আমাকে রবিবার পর্যন্ত সময় দিন যদি আমরা টোটাল তদন্ত করে সবাইকে অ্যারেস্ট করতে না পারি যারাই যুক্ত তাহলে আমি নিজে সোমবার আগামী সোমবার রবিবার পর্যন্ত দেখে আমি সিবিআইয়ের হাতে কেস তুলে দেবো আমি নিজে গিয়ে বলেছিলাম তারা বলেছিলেন ঠিক আছে আপনারা মনে রাখবেন দ্রুত দোষীদের খুঁজে বার করার জন্য পুলিশ বারো ঘন্টা টাইম নিয়েছিল যে মেন একে ওকে অ্যারেস্ট করবার জন্য এবং একশো জনের একটা সাইবার ক্রাইম টিম তৈরি করা হয়েছিল সমস্ত ক্ষতিয়ে দেখার জন্য আমরা পুলিশকে বলেছিলাম ফাস্ট ট্র্যাকাল আদালতে গিয়ে ফাঁসির আবেদন জানাতে এবং সময়ও বেঁধে দিয়েছিলাম কিন্তু মঙ্গলবার দিন সিবিআই হয়ে যায় কোর্টের অর্ডারে ঠিক আছে আমার কোনো তাতে প্রবলেম নেই আমাদের কারণই থাকার কথা নয় আমরাও এখন উই ওয়ান্ট জাস্টিস ফ্রম সিবিআই বিচার চাই বিচার চাই তো বিচারের শাস্তি দিক সিবিআই ফাঁসি দিক সিবিআই এটা আমরা চাই আমি প্রথম থেকেই বলি আমরা কিন্তু ফাঁসি চেয়েছি প্রথম থেকে কেন চেয়েছি আজকে যারা আমি আইনের কথায় পড়ে আসছি বিরোধী দলনেতা কতকগুলো কথা বললেন রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি গভর্নরকে মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের তার দায়িত্ব আমাদের আমি আবার বলি ওই ওয়ান রেজাল্ট অলসো আপনারা যেটা বলেছেন গভর্নমেন্ট ফার্স্ট ট্র্যাক কোর্ট করেনি আপনার বক্তব্যে বিরোধী দল নেতা বলেছেন আমি মনে করি আপনার কথার উত্তরে আমার এটুকু বলার অধিকার আছে আপনাদের অথেন্টিকভাবেই আমি বলবো গভর্নমেন্টের মনে রাখবেন রিপোর্ট অন ফাস্ট্যাক কোর্ট দেশের মধ্যে ছোট রাজ্য মিলিয়ে আমাদের সংখ্যা তৃতীয় এটা পার্লামেন্টের কোয়েশ্চেনে লোকসভার কোয়েশ্চেনে দেখে নেবেন আমি আপনাদের বলি উনিশশো সালে আমাদের যে অষ্টআশিটা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল তার টাকা কেন্দ্রীয় সরকার বহন করতেন সেই টাকা দেয়া বন্ধ করে দিয়েছেন দু সাল থেকে তা সত্ত্বেও আমাদের রাজ্যে বর্তমানে অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্ট আছে মহিলাদের জন্য বাহান্নটি ডেজিগনেটেড কোর্ট আছে যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলোর দ্রুত বিচার হয় এই কোর্টগুলো এখনও পর্যন্ত মোট তিন লক্ষ বিরানব্বই হাজার ছশো কুড়িটি কেস দায়ের করা হয়েছে তার মধ্যে তিন লক্ষ এগারো হাজার চারশো উনআশিটি কেসের ডিসপোজাল এর মধ্যেই হয়ে গেছে মহিলা সংক্রান্ত সাত হাজার কেস কোর্টে পেন্ডিং আছে আমাদের কাছে পেন্ডিং নেই এটা হলো ফাস্ট ট্র্যাক কোর্টের ব্যাপার বলি এবার আপনারা বললেন কান্দুনি কেসে আমরা নাকি পিপি চেঞ্জ করেছি পিপি চেঞ্জ অনেক সময় তার ট্রান্সফারের ব্যাপার আছে প্রমোশনের ব্যাপার আছে হাইকোর্ট তাকে এখন হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয় এসব ব্যাপার আছে আমি টেকনিক্যালিটিসের মধ্যে ঢুকছি না কিন্তু আমরা কি করেছিলাম ইনসিডেন্ট ঘটেছিল সেভেন জুন দু হাজার তেরো চার্জশিট সাবমিটেড বাই সিআইডি উইদিন থ্রি উইক্স আঠাশে জুন দু হাজার তেরো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছিল টেন্থ জুলাই দু কিন্তু কোর্ট পাস্ট জাজমেন্ট এটা আমাদের হাতে নেই তিরিশে জানুয়ারি দু হাজার ষোলো কোর্টটা তো আমাদের হাতে নেই কোর্টটা তো আপনাদের হাতে আছে এটা আপনাদের একটু ভালো রোল প্লে করুন এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আমি আপনাদের আবার বলি ইয়েস অ্যাবসলুটলি আমি আপনাদের বলি যে আমরা ফাঁসি চেয়েছিলাম কিন্তু কোর্ট সেখানে কি শাস্তি দিয়েছিলেন কোর্ট দিয়েছিলেন থ্রি ওয়ে চার্জশিট আমরা ট্রায়াল কোর্ট ফার্স্ট জাজমেন্ট অন থার্টি জানুয়ারি দু হাজার ষোলো ওয়ার আউট অফ জিরো এইট লিভিং অ্যাকিউজড ওয়ান অ্যাকিউজড এক্সপায়ার্ড ডিউরিং ট্রায়াল থ্রি ওয়ে চার্জে চার্জ উইথ দ্য ডেথ পেনাল্টি थ्री वेर चार्ज उम्र जोड़े ट्रायलोट कनिकेड पार्सनोलफोर दल हाईकोर्ट हाईकोर्ट पास जजमेंट सिक्स अक्टोबर दूहजार तेईस তাতে তারা শাস্তির ডেথ পানিশমেন্ট দেওয়ার বদলে দুজনকে দিয়েছিলেন লাইভ কনভিকশন একজনকে ছেড়ে দিয়েছিলেন তিনজনকে সেভেন ইয়ার্স পানিশমেন্ট দিয়েছিলেন আর একই উইকেট একই দুজন ছিলেন তার বিরুদ্ধে আমরা এস সুপ্রিম কোর্টে ফাইল করেছি এবং নাইন্থ অক্টোবর দু হাজার তেইশে এটা এখন পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে এটা আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন রিগার্ডিং ফাস্ট কোর্ট এবং কামদুনি আপনার উত্তরে এগুলো কোশ্চেনের উত্তর আমি এগুলো জানালাম কারণ এটা আমার জানানোর অধিক অধিকার এবং দায়িত্ব কারণ আমি মনে করি অপোজিশনেরও একটা দায়বদ্ধতা আছে সরকারকে তার কোশ্চেনের উত্তর দেওয়া তিন আপনারা অনেক কথা বলতে বলতে হঠাৎ বলে ফেললেন ট্রেনেও রেপ হয়েছে ট্রেন কার দায়িত্বে রাজ্য সরকারের ট্রেনের ভেতরটা রক্ষা করার দায়িত্ব আর পি এফ এর প্লিজ রিয়েলাইজ রেলওয়ে প্রোটেকশন ফোর্স এটা রেলকেও দেখতে হবে ঘটনাগুলো ঠিক নয় মনে করুন আমি এবার আপনাদের আপনারা কিছু প্রেসিডেন্ট দিয়েছেন দিতেই পারেন কিন্তু আমি কোনো কাগজ দিচ্ছি না তার কারণ খবরে কাগজ দিচ্ছি না কারণ এগুলো নিজেদের তৈরি করার রিপোর্টও হতে পারে আমি স্পিকার সাহেবকে বলবো চেক করুন অল অফ দ্য ফেক নিউজ ম্যাক্সিমাম চেক করে আপনি যদি দেখেন কারেক্ট ইনফরমেশান আই ডোট হ্যাভ এনি প্রবলেম কিন্তু যদি দেখেন রং ইনফরমেশান মিসলিডিং ইনফরমেশান ডিস ইনফরমেশান অ্যান্ড ডিস্টর্টেড ইনফরমেশান অ্যান্ড ডিস্ট্রাকটিভ ইনফরমেশান অ্যান্ড প্রোভোকেটিভ ইনফরমেশান দেন স্পিকার হ্যাজ দ্য রাইট টু ডিল ইট মনে আছে আপনাদের কেউ তো একবারও স্বীকার করলেন না এর কথা দু হাজার সতেরো সালে নাবারিকাকে ধর্ষণ করেছিলেন আমি একজন বিধায়ক বলবো বিজেপি কিন্তু আপনি বলতে বললেন আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না সরি এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে কারণ তিনি এখানে প্রেজেন্ট নেইতে বলে নামটা বললাম না নামটা আমার কাছে আছে আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের আমি সিস্টেমটা জানি ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন ধর্ষকের বাবা মানে ধর্ষক সেই বিধায়ক মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাত ঘটনা যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয় বিচার তো পাইনি সেও বাঁচেনি বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা এটা গ্লোরিফাই করার নয় সত্তর পেরোনো বৃদ্ধ আছেন তিন বছরের শিশু আছেন নার্সও আছেন স্কুল ছাত্রীও আছেন কথা বলবেন না শুনুন যখন বলেছেন ধৈর্য ধরুন এখনো তো অনেক বাকি আছে শুনুন আগে স্যার এটা ফ্যাক যে আজকে প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে খুব বেদনাদায়ক উত্তরপ্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে উত্তরপ্রদেশের মালবাকিতে নয় বছরের মেয়ে ধর্ষিতা হয়েছেন শাহজাহানপুরে মহিলা ধর্ষণপুরে ধর্ষণের শিকার হয়েছেন বুলন শহরে ছ বছরের মেয়েকে ধর্ষণ করেছেন আগ্রা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটি মেয়ে ধর্ষিতা হয়েছেন উত্তরাখণ্ডের নাট ধর্ষণ নদিন পরে দেহ পাওয়া গেল ওড়িশাতে ধর্ষণ হলো পেশেন্ট মহারাষ্ট্রের পদলাপুরে দুটো নার্সারির বাচ্চা মুম্বাইয়ের তেরো বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কোলাপুরে একটি বাচ্চা মেয়ে ধর্ষিত মেয়েকে গণধর্ষণ যেখানে যে দোষী তাকে এনকাউন্টারে মেয়ে ফেলা হলো বিচার হলো না রাজস্থানের ঢোলপুরে গ্যাংরেট

একমতই ধর্ষণের বিরুদ্ধে সমাজ সংস্কারের প্রয়োজন আছে মানুষের জাগরণের প্রয়োজন আছে এই বাংলা অনেক সমাজ সংস্কার করেছে রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা সংস্কার করেছিলেন এখানে আইন পাশ হয়েছিল এই বাংলায় তখন কিন্তু তাকে অনেকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলেন কিন্তু মনে রাখবেন রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন এই আইনটা অল ইন্ডিয়া আইন হিসেবে প্রথা নিবারণটা পাশ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে রাখবেন বাল্য বিবাহ বন্ধ বিধবা বিবাহ প্রচলন করেছিলেন সতীদাহ প্রথা নিবারণের জন্য রাজা রামমোহন রায় করেছিলেন এবং এই আইন এখানে পাশ হয়েছিল তারপরে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দিল্লিতেও পাশ হয়েছিল পার্লামেন্টে এটা এখন অল ইন্ডিয়া আইন কি মিহির গোস্বামী তুমি যখন কংগ্রেস করতে তুমি জানতে না এটা জিজ্ঞেস করুন যদি একটা ব্যাধি হয় ব্যাধিটাকে সারাতে হবে মনে রাখবেন এই অনুযায়ী দেশের ধর্ষণের ঘটায় ঘটনায় সাজার হারও খুব কম কেন সাহস পাচ্ছে এত এটা আমাদের উপলব্ধি করতে হবে ক্রাইম ইন ইন্ডিয়া দু হাজার বাইশের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনায় সব রাজ্যেই পুলিশ আছে সেন্ট্রালেও আছে ধর্ষণের ঘটনায় ঘরে ছিয়াত্তর শতাংশ ক্ষেত্রে পুলিশ তদন্ত শেষ করে চার্জশিট জমা দিতে পেরেছে কিন্তু মাত্র দুই পয়েন্ট ছয় শতাংশে ছাপ্পান্ন শতাংশ ক্ষেত্রে অপরাধী দোষী সাব্যস্ত হয়েছে প্রবলেমটা কিন্তু এই জায়গায় রয়ে গেছে গলদটা ধর্ষণ রোধে দ্রুত বিচার এবং কঠোরতম সাজি সাজার দাবি জানিয়ে আমি দুটো চিঠি ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে লিখেছি আমি যেহেতু তার কাছ থেকে কোনো উত্তর পাইনি উত্তর দিয়েছেন একজন উইমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্টের মিনিস্টার কিন্তু তিনি যে উত্তর দিয়েছেন সেটাকেও কাউন্টার করে আমি প্রধানমন্ত্রীকে জানিয়েছি যদি দিল্লি নিজে এই চিঠি দুটো স্যার সবার জ্ঞাতার্থে বার্তা একটু দিয়ে দেবে টেবিলে আমি প্রধানমন্ত্রীকে লেখা চিঠিগুলো এখানে পেশ করলাম ন্যায় সংহিত বিল যখন প্রথম তাড়াহুড়ো করে পাশ করা হয় নির্বাচনের আগে আমি বারবার স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলাম এটা তাড়াহুড়ো করে করবেন না এটা আমাদের রাজ্যগুলোর সাথে আলোচনা করুন শুধু একটা চিঠি দিলে দায়িত্ব শেষ হয়ে যায় না আমি অনেকবার উপোস করেছি যে এটা কিন্তু রাজ্যকে কনসাল্ট করা হয়নি মনে রাখবেন তাছাড়াও আমি বলেছিলাম নতুন গভর্নমেন্ট আসুক তাদের সাথে আলোচনা করুন লোকসভায় আলোচনা হোক রাজ্যসভায় আলোচনা হোক বিরোধী দলের সাথে আলোচনা হোক সরকারি দলের সাথে আলোচনা হোক তারপরে এটা আপনারা করুন কিন্তু সেটা তারা করেননি তাই আজকে বাধ্য হয়ে আমরা সারা দেশের মেয়েরা যাতে সুফল পায় মনে রাখবেন আজকে বাংলাকে নিয়ে শুধু বদনাম যারা করছেন বাংলার সম্মান নিয়ে ভাবুন বাংলা বদনাম আপনার করলেও লাগবে আমার লাগবে আমাকে আপনারা কটু কথা বলুন আমার কোনো যায় আসে না যেভাবে আপনারা আমাকে অসম্মান করেছেন আপনাদের প্রধানমন্ত্রীকে আমরা সেভাবে অসম্মান করিনি কখনো ভেবেছেন কখনো ভেবেছেন যে আপনারা যেভাবে আমার বিরুদ্ধে বলছেন আমাদের দল যদি সেভাবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলেন স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বলে। আপনাদের মুখ্যমন্ত্রীগুলোর বিরুদ্ধে বলে আপনারা তখন কি দেখবেন আমি চেয়েছিলাম এই আইনটা হচ্ছে নাকি কেন্দ্রীয় সরকারি করুক কিন্তু ওরা আইনটাকে যেখানে যেখানে ফাঁক রেখেছেন আমরা সেখানে ঢুকেছি তার কারণ মনে রাখবেন যদি কেউ ধর্ষণ করে সাত মাসের মধ্যে জামিন পেয়ে যায় আর তাকে ফুল মালা দিয়ে প্লিজ আমাকে বলতে দাও তোমরা কথা বললে আমি বলবো না এবং তাদের যদি ফুল মালা দিয়ে সম্বর্ধনা দেয়া হয় তাহলে এটা এনকারেজমেন্ট হয় না তাদের পানিশমেন্ট হয় এটা আমাদের উত্তর দিন আমি তাই আপনাদের কাছ থেকে এর বেশি আমি কিছু প্রত্যাশা করি না বিলক ধর্ষকদেরও জেল থেকে ছেড়ে দিয়ে মালা পড়ানো হয়েছিল যাবজ্জীবন জেলের সাজাপ্রাপ্ত উন্নয়ন ধর্ষণকারী সেখানেও বাবা রাম রহিম থেকে সরি নামটা বাদ সকলকে প্যারলে মুক্তি দেওয়া হয়েছে এমনকি সাক্ষী মালিক আমাদের সোনার মেয়ে তাদের উপরেও যে অত্যাচার হয়েছে এবং আমার এখনও ডাউট আছে আমি জানি না বাট কসচেক করলে দেখা যাবে ভেনাস কিন্তু দেশের জন্য গোল্ড আনতে পারতো কিন্তু ভেনাসকে আদৌ ভিক্টিমাইজ করা হয়েছে কিনা আগামী দিন ইতিহাস প্রমাণ করবে আমি মনে করি নারী সুরক্ষা আমাদের অধিকার মেয়েরা যাতে স্বচ্ছন্দে ও নির্ভয়ে তাদের অভিযোগ জানাতে পারেন সেই লক্ষ্যে উনপঞ্চাশটি মহিলা থানা স্থাপন করা হয়েছে সিপিএম আর চিৎকার করে বেড়াচ্ছে বিজেপির সাথে কম্পিটিশান করছে আমি ওয়ান না বিজেপি ওয়ান আজকে সিপিএমএল আজকে কম্পিটিশন করে বেড়াচ্ছে আমি ওয়ান না বিজেপি ওয়ান শুনুন মনে রাখবেন সিপিএম এর চৌত্রিশ বছরের আমলে একটা মহিলা থানা ছিল না আমরা ঊনপঞ্চাশটি মহিলা থানা আমরা ইতিমধ্যেই করেছি দু সালের আগে কোনো মহিলা থানা বাংলায় ছিল না মনে রাখবেন বিচার ব্যবস্থায় গতি আনতে আমরা করে কোট করেছি কোট করেছি এখনো দশটি পেন্ডিং আছে সেটা হচ্ছে হাইকোর্টের কাছে আমাদের কাছে নয় প্লিজ আন্ডারস্ট্যান্ড হাইকোর্টকে বলুন এটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য এছাড়াও বা ডেজিগনেটেড কোড রয়েছে যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলো দ্রুত বিচার করা হয় যাতে মহিলারা দ্রুত জাস্টিস পান বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাবে এটা এই সভা দলমত নির্বিশেষে সবাইকে বলে দিচ্ছি সবাইকেই বলছি